ব্যাপার, একটা গ্রহ এক নক্ষত্র থেকে আরেক নক্ষত্রে যাবে, এক রাশি থেকে আরেক রাশিতে আবর্তিত হবে। সেখানে অনেক কিছু ব্যক্তি জীবনের ক্ষেত্রেও পরিবর্তন যেরকম হয়, মূলত যেটা হয় সেটা সামগ্রিক প্রেক্ষাপটে বিশ্ব সংসারজনিত ক্ষেত্রেই হয়, বুঝলেন তো? তা রাহুকেতুর পরিবর্তন হয়েছে সবেমাত্র। কুম্ভ রাশিস্থ রাহু এসছেন এবং সিংহ রাশিস্থ কেতুদেব গেছেন। এর ফল মোটামুটিভাবে হওয়ার পর থেকেই দেখুন ডোনাল্ড ট্রাম্পের ঘাড়ে সবার আগে গিয়ে পড়েছে। তার কারণ বৃশ্চিক রাশি সিংহলগ্নের মানুষ, পৃথিবীর এক নম্বর দেশের এক নম্বর মানুষ তিনি। তা সিংহের বিক্রমেই সবসময় চলার চেষ্টা করেন। এবার বৃশ্চিক রাশির এবং সিংহলগ্ন, সিংহলগ্নে লগ্নগত কেতু হয়েছে, সপ্তমস্থ রাহু অবস্থান হয়েছে। এতদিন সেটা দ্বিতীয় এবং অষ্টমে ছিল লগ্ন সাপেক্ষে, রাশি সাপেক্ষে ফ্যান্টাস্টিক ছিল পঞ্চম এবং একাদশে। এবার রাশি সাপেক্ষ চতুর্থ এবং দশমে গেছে কর্মক্ষেত্রে, পরিবেশগত ক্ষেত্রে, অ্যাটমসফিয়ারের ক্ষেত্রে। আর লগ্নগত ক্ষেত্রে লগ্নে কেতু গেছে, সপ্তমস্থ রাহু গেছে। সপ্তমস্থ রাহু কিংবা রাশি সাপেক্ষে চতুর্থে রাহু প্রভাব গৃহ পরিবেশ, অ্যাটমসফিয়ার, মন মানসিকতার ক্ষেত্রে হ্যাজার্ড, কখনো অ্যাংজাইটি, কখনো সেলফ ক্রিয়েটেড ফিয়ার ফোবিয়া। এবং দশমস্থ কেতু এমনিতে সিংহ রাশির গৃহগত ভালো বৃশ্চিক রাশির সাপেক্ষে, যেহেতু মঙ্গলের শ্যাডো, বৃশ্চিক রাশিটা মঙ্গলের ঘর, সেই শিব সাপেক্ষে দশমস্থ কেতু ভালো। কিন্তু কেতু যেহেতু নন মেটেরিয়ালিস্টিক, কর্মজনিত কিছু অশান্তি অবশ্যম্ভাবী। এবার লগ্নগত কেতু গেছে, লগ্নগত কেতু কেতু যেহেতু এমন একটা প্ল্যানেট যেটা অ্যাগ্রেসিভ, যেটা ইনটিউটিভও বটে, কিন্তু ভীষণ অ্যাগ্রেসিভ। তার কারণ সেই জন্যই কুজবৎ কেতু বলা হয়েছে, মহর্ষিরা বলে গেছেন, আমার কথা না। কুজ মানে মঙ্গল, তা মঙ্গল যেহেতু গরম প্ল্যানেট, অবধারিত কেতুও সেরকম গরম প্ল্যানেট, এবং আমাদের দেহের অভ্যন্তরস্থ ক্ষেত্রেও কেতু সেই বিষক্রিয়াগুলোই ঘটায় যেগুলো রক্তজনিত ক্ষেত্রে বিষক্রিয়া হয়, বিভিন্ন কেমিক্যাল ইমব্যালেন্স হয়। সেখানে নানাবিধ যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো ইনার বডি থেকে এক্সটার্নাল বডি পার্টে show হয়, সেগুলো কিন্তু কেতুর অবদান। মুখে বড় বড় ব্রণ হওয়া মহিলাদের ক্ষেত্রে, কিংবা একটু উঠতি বয়সী ছেলেদের ক্ষেত্রেও, কিংবা নানাবিধ ক্ষেত্রে নানা রকম ফোড়া টোড়া হওয়া, সবই কিন্তু রক্তদুষ্ট পীড়া, এবং সবই বহন করে শরীর অভ্যন্তরস্থ এই যে কেমিক্যাল লোচাটা তৈরি করে, সেটা তৈরি করে কেতু। যার ফলে যখনই লগ্নস্থ কেতু থাকে, আর কেমিক্যাল মানে তার মধ্যে তো একটা অবশ্যম্ভাবী একটা মানে তীব্রতা আছে না, এবং গরম ভাব ব্যাপার আছে সাধারণভাবে।
এমনিতে অ্যাসিড ঠান্ডা মনে হয়, ঢেলে দিয়ে বোঝাই যায় যে কীরকম ঠান্ডা, সুতরাং সেইটা থাকে। আর সপ্তমস্থ রাহু যখনই লগ্ন সাপেক্ষে গেছে, দেখুন আমি ডোনাল্ড ট্রাম্পকে উদাহরণ দিচ্ছি আপনাদের বুঝতে সুবিধা হবে বলে, তার কারণ দেখুন তিরিশে মে আজকে অবধি ইলন মাস্কের সময়কাল ছিল তার ওই স্পেশাল কমিটিতে থাকার। তাই ইলন মাস্ক যা শুনছি গত দুদিন ধরে ন্যাশনাল মিডিয়া কিংবা ওয়ার্ল্ড মিডিয়ার খবরটা বলি, ইলন মাস্ক তার আগেই ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি করে পালিয়েছেন। দারুণ বন্ডিং তৈরি হয়েছিল হঠাৎ করে ভোটের আগের থেকে ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের সঙ্গে। তো ইলন মাস্ক তার আগেই কিন্তু মানে সময়ের আগেই কেটে পড়লেন বলা যায়, কারণ সপ্তমস্থ রাহু পার্টনার্স হাউসে গেছে। এবার পার্টনার মানে সেটা লাইফ পার্টনার হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, what ever it be, যে কোনো ধরনের পার্টনারশিপ লাইফ ক্ষেত্রে গেছে রাহু। রাহু শুধু বিবাহ করানোর জন্য ভালো, অনুঘটকের কাজ করে, কিন্তু রাহুর সর্বদা একটা ক্যামোফ্লেজিংয়ের ব্যাপার থাকে তো, যার ফলে হয়তো ইলন মাস্ক ভেবেছিলেন এই মানুষটাকে প্রেসিডেন্ট করলে অন্যরকম কিছু হবে, আমারও কিছু আয় উন্নতি বাড়বে। স্বাভাবিক ভাবনা, কোনো আপত্তি কিছু নেই, তিনি ব্যবসাদার মানুষ, নর্মাল ভাববেন। অনেক কিছুই নির্ভর করে সরকারের আইন কানুনের ওপর ব্যবসাদারদের, সুতরাং তারা ভাবাটা স্বাভাবিক, তার অন্যায় কিছু নেই। কিন্তু যখনই সিংহ রাশিতে কেতু আর কুম্ভ রাশিতে রাহু গেছে, সঙ্গে সঙ্গে রিয়াকশান হওয়া শুরু হয়ে গেছে। এই যে ট্রাম্প মাস্ক পার্টনারশিপ, এখন একটাই খবর প্রায় গ্লোবাল মিডিয়া, ট্রাম্প মাস্ক পার্টনারশিপটা নাকি ভেঙে যাচ্ছে। সুতরাং রাহু ডোনাল্ড ট্রাম্পের রাশির সাপেক্ষে চতুর্থে অ্যাটমসফিয়ারিক হ্যাজার্ড তৈরি করেছে। কি নিয়ে? ট্যারিফ নিয়ে। সব কোম্পানি বলছে বন্ধ করে পালাবো, সারা বিশ্ব অনেক বড়, অনেক দেশ আছে আমাদের প্রোডাকশানের কাজ করতে দেওয়ার জন্য। অতএব গৃহ পরিবেশে হ্যাজার্ড তৈরি হয়েছে। আর নিজের পার্টনার হিসেবে ভোটের আগের থেকে ডোনাল্ড ট্রাম্প যার সাহায্য প্রচুর পেয়েছেন, সেই ইলন মাস্কও সময়ের আগে কিন্তু টাটা বাই বাই দিয়ে পালিয়েছেন। সুতরাং গ্রহ যখন এফেক্ট করে, বারবার কেন উদাহরণটা আপনাদের দিলাম, বারবার আমি বলি যে গ্রহ যখন এফেক্ট করে তখন Donald Trump, Elon Musk, Kaushik D Kashyap, Subarna কাউকে দেখেন না। ইভেন রামচন্দ্র হন আর ভগবান শ্রীকৃষ্ণই হন বা অন্য ধর্মাবলম্বী যারা মহাপুরুষরা আছেন, অবতাররা আছে, তারাও যখন মনুষ্য জীবন নিয়ে এই ধরাধামে এসছেন, সকলকেই কিন্তু গ্রহের প্রভাবে পড়তে হয়েছে। তারা ভগবান কিংবা ভগবানের অংশ, তারা পারতেন এই গ্রহদের প্রভাব থেকে নিজেদের মুক্ত করতে, কিন্তু তারা সেটা কখনোই করেননি। ভগবান রাম বা ভগবান কৃষ্ণ তো করেননি, আমরা অন্তত পৌরাণিক গল্পকথায় তাই তো পাই, তাই না? তারা ভোগ করেছেন সেটা। কেন করেছেন? তার কারণ তারা এই যে টোটাল সিস্টেমটা চলছে, এই জগৎ সংসারের, সেই জগৎ সংসারের রচয়িতা তো তারাই। সুতরাং যারা রচনা করলেন তারা যদি রুলস রেগুলেশন ভাঙেন, তাহলে আমরা যখন গ্রহ আপনার আমার সুবর্ণাদির ওপর প্রভাব প্রভাব বিস্তার করবে তখন আমরা কেন মানব, তাই না? সুতরাং কখনোই প্রভু শ্রীরামচন্দ্রই হন, ভগবান কৃষ্ণই হন, যে কোনো ধর্মের অন্যান্য ধর্মাবলম্বী যে কোনো ধর্মেরই মহাপুরুষরাই হন, কেউই কিন্তু প্রাথমিকভাবে সেগুলোকে ইগনোর করেননি, সেগুলোকে ভোগ করেছেন। তারপরে তাদের সাধন মার্গের মাধ্যমে সেগুলোর উপরে চলে গেছেন, কারণ তাদের সেই ক্যাপাসিটি ছিল। তারা প্রথম থেকেই যেতে পারতো অথবা গ্রহকে থামিয়ে দিতে পারত। হুম, আমি রাষ্ট্রপতি ট্রাম্প, আমার ওপর করা যাবে না, আমি অযোধ্যার রাজপুত্র শ্রীরামচন্দ্র, আমার ওপর প্রভাব বিস্তার করা যাবে না, কিংবা আমি নারায়ণের স্বরূপে আসা ভগবান কৃষ্ণ, আমার ওপর প্রভাব বিস্তার করা যাবে না। করেছেন কখনো তারা? করেননি কিন্তু, খেয়াল করে দেখবেন। তার কারণ তারা যে নিয়ম নীতিটা তৈরি করেছেন, যেভাবে গ্রহদের কাজ করতে বলেছেন, তাদের মধ্যে কারকতা প্রদান করেছেন, তারা যখন সেই গ্রহদের নিচে আসছেন, মানে গ্রহদের প্রভাব তাদের ওপরেও থাকবে, তারা কিন্তু কেউ ইগনোর করেননি সেটাকে। কারণ ইগনোর করা মানে তারা যে রুলস রেগুলেশনটা বানিয়েছেন, এই সমগ্র যে টোটাল, শুধু মানব নয়, এই প্রকৃতিস্থ অবস্থায় যা গ্রহ নক্ষত্রের এফেক্ট আসবে, তারা যে রুলস রেগুলেশন বানিয়েছেন, তারা যদি বলেন আমাদের ওপর প্রভাব বিস্তার করবেন না, আমি না তোকে অ্যাপয়েন্ট করেছি, তুই আমার ওপর প্রভাব বিস্তার করছিস, এত ক্ষমতা তোর শনির, বৃহস্পতিদেব আপনি আমাকে জ্ঞান মারছেন, আপনাকে আমি সব জ্ঞান প্রদান করেছি, বলেছেন কখনো? বলেননি। কিন্তু আধুনিক বিশ্ব সংসারে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে আমার রাজ্যে ঠিক এই ঘটনাটাই ঘটে, দেখবেন। যারা রুলস রেগুলেশন করে তারা বলে রুল আমার জন্য না, বাদবাকি সবার জন্য। অর্থাৎ গলতটা কিন্তু গোড়ায়। আর গ্রহ তখন বলে ওটি বাপু তো হবে না, আমি তো ছাড়বো না, আমাকে যা শেখানো হয়েছে আমি ঘুরতে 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 আমার কারকতা অনুযায়ী তাই প্রভাব বিস্তার করব। সেটাকে আমরা মান্যতা না দিয়ে অ্যাকচুয়ালি অজ্ঞতার পরিচয় দিই, এবং অজ্ঞতার পরিচয় দিই বলেই আমরা কেউ ভগবান কৃষ্ণ বা ভগবান রামচন্দ্র কখনো হতে পারিনি, পারিও না। কিন্তু তারাও সুপ্ত অবস্থায় আমার আপনার মধ্যেই আছেন, কিন্তু তাকে জাগ্রত কোনোদিনই করতে পারি না। তার কারণ আমরা ভাবি সর্বের সর্বা আমরা, হয় গ্রহকে ঘুষ দেব আর তা না তো গ্রহকে পাত্তা দেব না। এই দুটো পন্থা আমরা কেবলমাত্র অবলম্বন করি। হয় ঘুষ দিয়ে ওই যারা চাকরি পেয়েছেন হয় ওরকমভাবে চাকরি নেব, মানে গ্রহকে ঘুষ দেবো, প্লিজ হ্যাঁ আমাকে ছোবল দিও না, সুবর্ণাদিকে ছোবল দাও, আমি কিছু ঘুষ দিয়ে দিলাম, পদ্ধতি টদ্ধতি টোনা টোটকা ওইসব যা সব আপনারা করেন আর কি, ওটা তো ঘুষ অ্যাকচুয়ালি, এর বাইরে নাথিং এলস। অথবা আমি কে শনিদেব, কে বৃহস্পতিদেব, কে মঙ্গলদেব, কে কেতুদেব, আমি তারও উপরে। যখনই আমরা এটা করি, দুটো অবস্থাতেই আলটিমেট আমাদের ধ্বংস অবশ্যম্ভাবী। অতএব আপনার আমার ধ্বংস কিন্তু আপনি আমি ডেকে আনি। বারবার আমি উদাহরণে বলি, শ্রীরামচন্দ্র একটু স্ক্রিপ্টটা অন্যভাবে রচনা করে আসতে পারতেন না? পারতেন তো, যাতে তাকে বনবাসে যেতে হতো না, কিন্তু রাবণ শূর্পণখা বধ হতো। শ্রীকৃষ্ণ এরকম স্ক্রিপ্ট তো রচনা করতেই পারতেন যে তাকে কারাগারে জন্ম নিতে হতো না, তবুও কংসকে তিনি নাশ করতে পারতেন। আরে তারা, তাদেরই তো নাটক লেখা, তারা নাটকের স্ক্রিপ্টটাকে একটু ঘুরিয়ে দিতেন আপনাদের ওই সোপ অপেরার মেগা সিরিয়ালের মতো চলতি ফিরতি স্ক্রিপ্ট লেখা হয় এক আধুনিক যুগে, তো ওরকম করে ফেলতে পারতেন তারা। আসলে তারা আপনার আমার মতো মূর্খ নন, আপনাদেরও মূর্খ বললাম মার্জনা করবেন, অন্তত আমার মতো মূর্খ নন আর কি। এটা তারা বোঝেন যে আমরা যা তৈরি করেছি এই ভাইব্রেশনেই সমগ্র জগৎ সংসার চলবে। এই ভাইব্রেশনকে অস্বীকার করা মানে আমরা নিজেদের অস্বীকার করছি, আমাদের তৈরি করা জিনিসকে অস্বীকার করছি। যেরকম এসএসসি করছে, সরকার বলছে এসএসসি স্বশাসিত, আবার এসএসসি ডিক্লারেশনের আগে সরকার ডিক্লেয়ার করে দিচ্ছে কবে পরীক্ষা হবে, কতজন পরীক্ষায় বসবে, কতটা সিট হবে। দেখুন কিরকম কন্ট্রাডিকশন। তাহলে সরকার যদি ভগবান হয় আর এসএসসি যদি গ্রহ হয়, তাহলে আমি যদি ইনস্ট্রাকশন দিয়ে রাখি তাহলে গ্রহ গ্রহের কাজ করবে, ওইখানে আমি আর হাত লাগাবো না, সেটাই রুলস হওয়া উচিত, যেটা ভগবান কৃষ্ণ ভগবান রাম করে গেছেন। কিন্তু ঘোর কলি, কলিদেব জন্ম নেবেন হয়তো সাত দশ বছরের মধ্যে কোথাও, এবং কোথায় নেবেন সেটাও বলা আছে ভারতের কোনো কোনো আখ্যানে। বিষয়টা এরকম। ঠিক তখন থেকে আধুনিক যুগে ব্যাপারটাকে যদি আমরা একটুখানি মেশাই, তাহলেই দেখবেন আপনার আমার জীবনের যাবতীয় দুঃখ, দারিদ্রতা, শোক, কাজ হচ্ছে না, এই যে অসফলতার লাফালাফিটা আপনি আমি করি, অ্যাকচুয়ালি আপনি আমি অসফল কারণ ব্যাপারগুলোকে অ্যানালিসিস না করে আপনি আমি ঝাঁপিয়ে পড়ে হয় ঘুষ দিচ্ছি, আর তা না তো নিজেকে সর্বেসর্বা মনে করছি।
এটাই হয়ে গেছে মুশকিল আধুনিক যুগে, যার ফলে এই ফল আমরা পাই। সুতরাং ডোনাল্ড ট্রাম্পকে যখন রাহু কেতু রেয়াত করছে না, সুতরাং সেই সাপেক্ষে কুম্ভ এবং সিংহ লগ্ন রাশির যারা মানুষ আছেন তারাও ব্যক্তিগত জীবনে পার্টনার্স লাইফে হোক আর বিজনেস পার্টনার লাইফে হোক, সেগুলোকে সাবধানতা অবলম্বন করতে হবে। পুরো রাহু কেতুর এপিসোড সম্ভবী আসছে তিনটে এপিসোডে বিভিন্নভাবে আপলোড হয়ে আছে, প্রচুর মানুষ দেখেছেন, বেশ কয়েক হাজার মানুষ দেখেছেন, thank you for that. আরও মানুষ শুনুন, দেখুন, জ্যোতিষটাকে জ্যোতিষের অ্যাঙ্গেলে বোঝার চেষ্টা করুন, তাহলে দেখবেন জ্যোতিষশাস্ত্রটাকে ব্যবহার করে আপনি আমি কত ভালো থাকতে পারি, কত ভালো থাকতে পারি। সেই জন্যেই হাজার উনত্রিশটা ইউপিএসসি সফল মানে ছেলে মেয়ের মধ্যে কেবলমাত্র একটা মেয়ের নাম চারশো তিরানব্বই না উনচল্লিশ নম্বরে আমাদের রাজ্যের থাকে। এই মান বাংলার, অ্যাকচুয়ালি বলা ভালো বাঙালির। কোথায় নিজেরা নিয়ে যাচ্ছি নিজেদের, বারবার আমি বলি একটু আমাদের ফিরে দেখার দরকার নেই, সামনে দেখতে হবে, বর্তমানকে সঙ্গে নিয়ে নিজেদের সামনে দেখতে হবে।